أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. এই আপনাকে জোরে বলার কারণে শাস্তি দেওয়া হয়েছে, আপনি আস্তে আস্তে পড়তেছেন কেন? হ্যাঁ, জোরে পড়েন না কেন? هل أتاك حديث الغاشية؟
هل أتاك حديث الغاشية؟
وجوه يومئذ خاشعة.
وجوه يومئذ خاشعة.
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 عاملة ناصبة.
عاملة ناصبة.
تصلى نارا حامية.
تصلى نارا حامية.
على حامية.
حامية.
تسقى من عين آنية.
تسقى من عين آنية.
এই পর্যন্ত আমাদের ছিল। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'।
লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'।
লাইসা,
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 লাইসা।
আবার বলি,
লাইসা, লাইসা,
জোর আওয়াজে, লাইসা,
লাইসা,
লাহুম, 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 ত, আরো জোরে, আরেকটু জোরে, ত, আ, মুন, তাআমুন।
লাহুম, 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 লাহুম।
ঠোঁট সামনে না, তো না, তাআমুন। ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন, মাঝ ওয়ালারা বলেন। বাম দিকের আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। তাআমুন তাআমুন ইল্লা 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 মিউ মিউ ব। আবার বলে ব ব রি মিউ দরি। এই গুন্নাটা বদের মাখরাজ থেকে গুন্না মোটা হবে। মিউ দরি। ডান ওয়ালারা বলেন, মাঝ ওয়ালারা বলেন। এই মাঝ ওয়ালারা মনে নিয়ত করছে জীবনে আমরা পাশ করব না, রোজ যতই আপনি আমাদেরকে বলেন নিয়ত করছেন এটা কথা বলেন, তাহলে আপনাদের আওয়াজ কই? এরা পাশ করে না এরা পাশ করে? অবশ্য এরা বেশি পাশ করে, আর এরা সবসময় আন্না মারে, আর এরা মাঝে মাঝে পাশ করে। এই কি নিয়ম করছেন আপনারা? লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'। এবার মাঝ দিকের আওয়াজ বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'। মাঝ দিকে মাঝের আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এনারাও জেগে উঠেছে। দেখবো কারা কারা ঘুমায়, কারা কারা জেগে আছেন। আল্লাহ তাআলা সবগুলো হাতকে কবুল করেন। আর কারা কারা ঘুমায় আছেন, এই যারা এমন এমন করবো এরাও ঘুমের পার্টি।
এই এক ঘুমায় আছে, পাওয়া গেছে। ধরেন জাগ্রতরা পড়বেন, ঘুমের পার্টিরা দাঁড়ায় যাবেন। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'। সব ফেল। কে লেগা? মিউ জায়গায় মি দারি হইছে, মি দারি মিউ দারি মোটা হবে। আরেকবার, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'। দারি'। ডান দিকের আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। লা ইউসমিনু।
লা ইউসমিনু।
ডান ওয়ালারা বলেন,
লা ইউসমিনু।
বাম ওয়ালারা বলেন,
লা ইউসমিনু।
মাঝ ওয়ালারা বলেন,
লা ইউসমিনু।
সবাই পাস, সবারটাই সুন্দর। আলহামদুলিল্লাহ। লা ইউসমিনু, লা ইউসমিনু ওয়া লা ইউগনি। আমার দিকে ওয়া লা ইউগনি, জোরে জোরে ওয়া লা ইউগনি, ইউং ইউং ইউগনি, ওয়া লা ইউগনি মিন জু'। এবার পুরাটা দেবো কারা সুন্দর করে জোরে জোরে বলতে পারে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। বাম দিকের আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'।
এবার মাঝওয়ালাদের আওয়াজ বেশি, আলহামদুলিল্লাহ। এবার দুই আয়াত শেষ করব, শেষে গিয়ে বলবো কাদেরটা হয়েছে, মাঝখানে বলবো না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি'।
লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি'।
লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'।
লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'।
এই তেলাওয়াতের মধ্যে ডানওয়ালার বামওয়ালারা সমান সমান ছিলেন, মাঝওয়ালাদের আওয়াজটা ছোট হয়েছে, সুতরাং ডানওয়ালা বামওয়ালারা পাস, আলহামদুলিল্লাহ। এখন আমরা